ওর চুলের মধ্যে কিছু সিরাম মা লাগিয়ে দিচ্ছে। সো চলে এসছি এখন বজরংবলী মন্দিরে, একটু বাজারে আসলাম।
তোর এই ডিম।
তো অনেকদিন পর দেখা হলো আমার এক অনেক পুরনো বান্ধবীর সঙ্গে। আজকে ভারী শীত পড়েছে, আর এরকম একটি শীতের সকালে তোমাদের সকলকে গুড মর্নিং বলে আমি আমার আজকের এই ব্লগটা শুরু করছি। তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, দেখতে থাকো। শীতের এই ঠান্ডা ঠান্ডা সকালে চলে এসেছি আমার ব্রেকফাস্ট, গরম গরম ম্যাগি। একদম পুরো পাহাড়ি ফিলিংস পাচ্ছি বস। এই শীতের দিন এরকম গরম গরম ম্যাগি সকালবেলা জাস্ট পাহাড়ের ঠান্ডার ভাইবসটা দিয়ে যায়। এই আমি খাচ্ছি আমার ম্যাগি, শীতের দিনে সকালে গরম গরম ম্যাগি। সো দুপুরবেলার লাঞ্চ কমপ্লিট। লাঞ্চ করে একটু ছাদে চলে এসেছি, কারণ ছাদে এই দুপুরবেলা দেখলাম আজকে সকাল থেকে তো পুরো কুয়াশায় ঢাকাই ছিল চারিদিক, বাট এই দুপুর হতে হতে এখন একটু রোদের ঝলক দেখা দিয়েছে। তো তাই ভাবলাম একটু ছাদে যাই, একটু রোদে নিজেকে শরীরটাকে গরম করি, কারণ সকাল থেকে প্রচুর ঠান্ডা লাগছে, ঠিক আছে। সো সেই জন্য ছাদে চলে আসছি। তো ছাদে এসে এখন কিছুক্ষণ বসবো আর দেখি আর কি কি করা যায়। ছাদে হচ্ছে আমার মা আর বোন বসে আছে, ওর চুলের মধ্যে কিছু সিরাম মা লাগিয়ে দিচ্ছে, এদিকে রোদের মধ্যে বসে। এই হলো মা আর মেয়ের ভালোবাসা। এখন এই বসে পড়েছি, এখন হচ্ছে মা বসে আছে সামনে, মায়ের মাথার চুলে মা বলছে একটু মাথার চুলে আমার পাকা চুলগুলো বেছে দে, মায়ের মাথার চুলের পাকা চুলগুলো আমি বেছে দিই। সো ঘড়িতে এখন ফাইনালি বাজে হচ্ছে 5:15, আর আমি হচ্ছে রেডি হয়ে গেছি একদম পুরো ঠান্ডার জিনিস পরে। আর এখন আমি একটু বেরোচ্ছি, বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি, একটা টোটো ধরবো আর যাবো একটা গন্তব্যস্থলে। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো। থেকে নেমে গেছি, আর এখন যেখানে যাচ্ছি সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। সো চলে এসেছি এখন বজরংবলী মন্দিরে। আজকে তো মঙ্গলবার, তো সেইখানটাতে ভাবছিলাম যে যদি সন্ধ্যাবেলা একটু বজরংবলী মন্দিরে গিয়ে যদি একটু পূজাটা দিয়ে আসা যায়।
এখানকার মন্দিরে কাউকে দেখছি না, মন্দিরে কি সবাই নিচে আছে?
তোমরা যারা বজরংবলীকে মন থেকে শ্রদ্ধা করো তারা কমেন্টসে একবার জয় শ্রীরাম আর জয় বজরংবলী লিখে যেও। সো এখন মন্দির থেকে বেরিয়ে গেছি। তো মন্দির থেকে বেরিয়ে একটা দোকানে আসলাম, একটু বাজারে আসলাম, তো কিছু কেনাকাটির ব্যাপার আছে, তো দেখতে থাকো কি কেনা হচ্ছে। সো এই দোকানে চলে এসেছি, তো এখন দোকানের ভিতর যাচ্ছি, গিয়ে দেখা যাক যে কি নেওয়া যায়।
এগুলো কি সব একই কোয়ালিটি, মানে একই ডিজাইনের নাকি? তো বন্ধুরা একটু দেখে বলো যে কোনটা বেশি ভালো লাগবে, এইটা, এইটা না এর মধ্যে থেকে আর কোনো কিছু দেখবো। তোমরা কমেন্টসে জানিও যে কোনটা দেখবো বা কোনটা নেওয়া যেতে পারে। সো দোকান থেকে বেরোলাম এইমাত্রই। তো তোমাদের যে জিনিসগুলো দেখাচ্ছিলাম বা যেগুলো দেখছিলাম, তো দোকানদার বলছে একরকম দাম, ঠিক আছে। তো দোকানদার যে হুডিগুলো দেখাচ্ছিলো, যেগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো সে তার দাম বলছে 600 টাকা, ঠিক আছে। তা আমি তাকে বললাম যে আমি দিব 400 টাকা, তো তার সেটাতে হবে না, ঠিক আছে। তো আমি তাকে বললাম যে ভাই আপনার জিনিস আপনার কাছে রাখুন, আমি চললাম। এই বলে দোকান থেকে বেরিয়ে আসলাম। এখন দেখি হয়তো নেক্সট কোনো একটা দোকানে যাব, সঙ্গে থেকো, তোমাদেরকে কি করছি না করছি সবটা তোমাদেরকে জানাবো। একটা দোকানে এসেছি, দোকানে এসে বসেছি, তো দেখি এখানে কি পাওয়া যায়, কি দেখতে পাওয়া যায়। ভাই এখানে কিছু হুডিস বের করছে, দেখি এখন হুডিগুলো। বাহ, তো সিম্পল রেডের মধ্যে তো কালারটা বেশ ভালোই লাগছে রে। গাইস তোমরা বলো কালারটা কেমন লাগছে, কমেন্টসে জানিও। দেখি আর একটা, আচ্ছা একটা ব্লু একটা ব্ল্যাক। ভাই এগুলোর প্রাইস কেমন আছে? 550। তোমরা দেখে বলো তো কোনটা ভালো লাগছে তোমাদের। সো ফাইনালি এই দোকানটা থেকেও বেরিয়ে গেলাম। ও দাম বলছিল জিনিসটার দাম 550, তো আমি ওকে বললাম যে ভাই আমি ওই তোকে দেবো 350, তো লাস্ট দাম ও 400 বলছিল, তা আমি নিলাম না। তো তোমরা বলো যে 400 টাকা দিয়ে ওই রকম হুডি নেওয়া কি আমার সেভিংস হতো না আমার লস যেত? প্লিজ কমেন্টসে জানিও। তো অনেক দিন পর দেখা হলো আমার এক অনেক পুরানো বান্ধবীর সঙ্গে।
তোর এই এই ডিমে
এ হচ্ছে মধু, কলেজে একসঙ্গে পড়তাম। সো বাজারে এসে হঠাৎ করে দেখা, আর এই হচ্ছে ওর মেয়ে যে এখন ঘুমিয়ে আছে, ঠিক আছে।
আমার মেয়েকে দেখা যাচ্ছে না, ঘুমিয়ে গেছে।
সো আমরা কিছুক্ষণ এখন একটু গল্প করব, কিছু আড্ডা হবে, আর তারপরে বাকি কথা তোমাদের সঙ্গে বলছি। সো ফাইনালি হচ্ছে আমার শপিং করা কমপ্লিট। তো প্রথম দুটো দোকান ঘুরলাম, ঘুরার পর হচ্ছে তো গিয়ে পরে জিনিসগুলো তো দেখলাম, দামে পোষালো না। তো তারপর আর একটা দোকানে গিয়েছিলাম, তো সেটার আর শ্যুট নেইনি। তো সেখানে গিয়ে পরে এই যে এটা নিলাম, ঠিক আছে। সো যেটা নিয়েছি সেটা আমি আর এখন তো দেখাতে পারবো না, আর দেখাচ্ছিও না, এটা আমি কালকের ভিডিওতে দেখাবো নি যে কি নিয়েছি। বাট হ্যাঁ, এটা তোমাদেরকে আমি বলবো যে তোমরা গেস করে বলো যে এই গিফটটা কার তরফ থেকে দেওয়া, কে আমাকে এই গিফটটা দিয়েছে, কমেন্টসে আমাকে জানিয়ে যেও, ঠিক আছে? আর যারা আমার ভিডিও নতুন দেখছো, ফার্স্ট টাইম দেখছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, কারণ